এক হেক্টরে ষোলোশো গাছ লাগানো হয়, এটা হচ্ছে রুল এবং রীতি। কিন্তু আড়াইশো হেক্টর গুণিত ষোলোশো গাছ আমরা বাঁচিয়ে রাখতে পারিনি। কেন পারিনি?
খোদ বনমন্ত্রীর সামনেই বন মহোৎসবে দপ্তরের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন পুরুলিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়। বন মহোৎসবের মঞ্চে খোদ বনমন্ত্রীর সামনেই বন দপ্তরের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন পুরুলিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়। ঝালদা এক নম্বর ব্লক মাঠে বুধবার আয়োজিত বন মহোৎসব কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের বনমন্ত্রী বীর বাহা হাঁসদা। সেখানেই বক্তৃতা দিতে গিয়ে সুজয়বাবু বলেন, ঘটা করে প্রতি বছর বৃক্ষরোপণ হয়, বনসৃজনের কাজ হয়, কিন্তু গাছগুলোর পরবর্তী পরিচর্যা হয় না। দুশো পঞ্চাশ হেক্টর জমিতে গাছ লাগানো হয়েছে, প্রতি হেক্টরে ষোলো হাজারটি করে। এত বড় সংখ্যায় গাছ রোপণ হয়েও একটাও বাঁচানো যায়নি। সরকার তো টাকা দিচ্ছে, তাহলে পরিচর্যা কোথায়? তিনি আরও বলেন, বন দপ্তরের উদাসীনতার কারণেই জনগণের টাকায় করা প্রকল্প ব্যর্থ হচ্ছে। তিনি স্পষ্ট বার্তা দিয়ে বলেন, আমি গুহ সাহেবকে অনুরোধ করব, যে গাছগুলি লাগানো হয়েছে তাদের যেন যথাযথ পরিচর্যা করা হয়। বৃক্ষরোপণের চেয়ে তার রক্ষণাবেক্ষণ অনেক বেশি জরুরি। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা সহ সভাধিপতির বক্তব্যে চমকে যান।
কিন্তু অত্যন্ত বেদনার সুরে বলছি, আপনারা কিন্তু আড়াইশো হেক্টর গুণিত ষোলোশো গাছ, এক হেক্টরে ষোলোশো গাছ লাগানো হয়, এটা হচ্ছে রুল এবং রীতি। কিন্তু আড়াইশো হেক্টর গুণিত ষোলোশো গাছ আমরা বাঁচিয়ে রাখতে পারিনি। কেন পারিনি? তার কারণ আমি যেটা মনে করি যে আপনারা গাছটা লাগাবার যে সময়, তারপরে অনেক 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 পরে সেপ্টেম্বর মাসে যদি গাছ লাগান এবং সেই চারাগুলোকে বাঁচিয়ে রাখার যেটা কষ্ট, সেটাতে আমাদের অনেক চারা বাঁচে না, আমাদের নষ্ট হয় টাকা। অনেক কষ্ট করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আমাদেরকে সুন্দর বায়ু, সুন্দর পরিবেশ, সুন্দর মনোরম একটা সিদ্ধান্ত যাতে পুরুলিয়ার বুকে হয় তার একটা ব্যবস্থা তিনি করার জন্য সমস্ত টাকা দিয়ে যাচ্ছেন। সেই টাকাগুলোকে আমরা যদি ঠিক মতো খরচা করতে না পারি তাহলে খুব খারাপ লাগে। এটা আমি আপনাদের কাছে, আমি মিস্টার বিশেষ করে আমি মিস্টার গুহ সাহেবকে বলে যাচ্ছি, এইগুলো দেখবেন যেন আগস্টের পরে আর গাছ লাগা না হয়, আর যদি লাগা হয় তাহলে তাদের জন্য স্পেশাল জল দেওয়ার ব্যবস্থা করতে হবে, গাছগুলো বাঁচাতে হবে। আমি জানি, আমার কাছে খবর আছে, থার্টি ফাইভ পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্টের বেশি গাছ বাঁচেনি।
এবার শুধু আমার কাছে নয়, অনেক মানুষ আমাকে এই নিয়ে অভিযোগ করে, কারণ অভিযোগের জায়গাটা এখনো পর্যন্ত আমার কাছে আছে, কারণ এই এলাকার মানুষের কাছে সমস্ত রকমভাবে মানুষের কাছে পরিচিত হয়ে আছি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. পুরুলিয়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পরিপ্রেক্ষিতে বনমন্ত্রী কি বললেন শুনুন একবার।
প্রতি আজকে একটা কথা বলছেন যে গাছ লাগানো হচ্ছে, পরিচর্যা সেভাবে হয়নি বা হচ্ছে না।
অর্ধেক গাছই বাঁচে না।
দেখুন, বন দপ্তরে আমরা যারা গাছ লাগাই আমরা নজরদারি রাখি এবং আমাদের প্রত্যেক সময় বন দপ্তরের কর্মীরা গিয়ে গিয়ে গাছ দেখে। অবশ্যই দেখুন, গাছ লাগানোর নিয়ম, সব গাছ হয়তো আপনি বাঁচাতে পারবেন না, একটা দুটো, তাহলে বন দপ্তরের দিকে আগুন তোলা মানে প্রশ্ন তোলার কোনো কারণ নেই। তো বন দপ্তরের কর্মীরা তাদের কাজ ভালো করে করে এবং এটা আমি গর্বের সাথে বলতে পারি, কারণ আমাদের সেই জন্যই জঙ্গলের পরিমাণ তেরো পার্সেন্ট থেকে বাইশ পার্সেন্ট হয়েছে। জঙ্গলে যদি গাছ না বাঁচাতে পারতাম তাহলে বাইশ পার্সেন্টে যেত না।
দিদি বলছিলাম অযোধ্যা পাহাড়ে নিয়মিত গাছ চুরি হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, যদি দেখুন জঙ্গল জঙ্গল এরিয়া থেকে যদি গাছ চুরি হয়, আপনাদের মাধ্যমে যদি আমার কাছে খবর যায়, অবশ্যই বন দপ্তরের তরফ থেকে আমরা অ্যাকশন নেব। কিন্তু জঙ্গলের বাইরে লোকাল এরিয়ায় যারা আছেন তাদেরও একটু বলবো যে তারাও যাতে গাছের দিকে নজর দেয়।
অবৈধ কাঠমিল নিয়ে কি বলবেন? অবৈধ কাঠমিল,
অবৈধ গাছ আপনারা ইদানিং যদি দেখতে পারেন পশ্চিমবঙ্গের বুকে অবৈধ গাছ পাচার কিন্তু অনেকাংশেই কমেছে।
কাঠমিল
আমরা জিরোতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছি, কিন্তু সব কাজে একটু সময় লাগে, অবশ্যই আমরা পরবর্তীকালে
বলরামপুর সহ বলরামপুর সহ বেশ কিছু জায়গাতে আপনার কাঠকয়লা বিক্রি হচ্ছে, কি বলবেন?
দেখুন, সেইটা নিয়ে তো এখনো আমার কাছে খবর নেই, আপনার মাধ্যমে জানলাম। অবশ্যই আমি খোঁজ খবর নিচ্ছি, যদি হয়ে থাকে কোনো দপ্তরের এরিয়ায় যদি হয়ে থাকে আমি তার বিরুদ্ধে।
ফরেস্টের জায়গায়
জঙ্গলের
ঝালদা থেকে জয়প্রকাশ কুইরির রিপোর্ট, Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.